আমার ভাইয়েরা, সকাল সন্ধ্যার যতগুলো আমল রয়েছে তার মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ আমল হলো সাইয়েদুল ইস্তিগফার।
আমার ভাইয়েরা, সকাল সন্ধ্যার যতগুলো আমল রয়েছে তার মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ আমল হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
সাইয়েদুল ইস্তিগফার হলো ইস্তিগফার যতগুলো আছে হাদিসে বর্ণিত, কোরআনে বর্ণিত যত ইস্তিগফার আছে, বান্দা আল্লাহর কাছে যে ক্ষমা প্রার্থনা করে এর যতগুলো দোয়া আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি হলো সাইয়েদুল ইস্তিগফার।
সাইয়্যিদুল ইস্তিগফার হলো ইস্তিগফার যতগুলো আছে হাদিসে বর্ণিত, কোরআনে বর্ণিত ইস্তিগফার আছে, আল্লাহর কাছে যে ক্ষমা প্রার্থনা করে এর যতগুলো দোয়া আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাইয়েদুল ইস্তিগফার এটা ইস্তিগফারের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ।
সাইয়্যিদুল ইস্তিগফার এটা ইস্তিগফারের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ।
এর মাধ্যমে মানুষ আল্লাহর কাছে তার কৃত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, মানুষ তাওবা করে এই সাইয়েদুল ইস্তিগফারের মাধ্যমে।
এর মাধ্যমে মানুষ আল্লাহর কাছে তার কৃত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, মানুষ তওবা করে সাইয়্যিদুল ইস্তিগফারের মাধ্যমে।
সাইয়েদুল ইস্তিগফার, এটা ইস্তিগফারের তো এমনি ফজিলত আছে, কোরআনেও বর্ণিত হয়েছে, নবীজির হাদিসেও বর্ণিত হয়েছে।
সাইয়্যিদুল ইস্তিগফার এটা ইস্তিগফারের তো এমনি ফজিলত আছে, কোরআনেও বর্ণিত হয়েছে, হাদিসেও বর্ণিত হয়েছে।
কিন্তু সাইয়েদুল ইস্তিগফার এটা সকাল সন্ধ্যা যেই বান্দা আমল করবে তার জন্য আলাদা ফজিলতের কথা নবীজি হাদিসে বলেছেন।
সাইয়্যিদুল ইস্তিগফার এটা সকাল সন্ধ্যা যে বান্দা আমল করবে তার জন্য আলাদা ফজিলতের কথা নবীজি হাদিসে বলেছেন।
আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদুল ইস্তিগফারের ফজিলতের কথা বলেছেন।
আমার বন্ধুগণ, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলতের কথা বলেছেন যে বান্দা সকালবেলা অর্থাৎ ফজরের পর দৃঢ় বিশ্বাসের সাথে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবে, ওই দিন যদি সে মারা যায়, সন্ধ্যা হওয়ার আগে যদি সে মারা যায়, নবীজি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে আল্লাহর জান্নাতের বাসিন্দা বানায় দিবেন।
যে বান্দা সকালবেলা অর্থাৎ ফজরের পর দৃঢ় বিশ্বাসের সাথে সাইয়েদুল ইস্তিগফার একবার পাঠ করবে, ওই দিন যদি সে মারা যায়, সন্ধ্যা হওয়ার আগে যদি সে মারা যায়, নবীজি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে আল্লাহর তৈরি জান্নাতের বাসিন্দা বানায় দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাকে জান্নাতের বাসিন্দা বানায় দিবেন।
আল্লাহ তাআলা তাকে জান্নাতের বাসিন্দা বানায় দিবেন।
এমনিভাবে নবীজি বলেন, যে বান্দা সন্ধ্যাবেলায় অর্থাৎ মাগরিবের পর এই সাইয়েদুল ইস্তিগফার পাঠ করবে, এ যদি ফজরের আগে মারা যায়, এই ব্যক্তি যদি ফজরের আগে ইন্তেকাল করে, তাহলে নবীজি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিবেন।
এমনিভাবে নবীজি বলেন, যে বান্দা সন্ধ্যাবেলায় অর্থাৎ মাগরিবের পর এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, এ যদি ফজরের আগে মারা যায়, এই ব্যক্তি যদি ফজরের আগে ইন্তেকাল করে, তাহলে নবীজি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিবেন।
সুবহানাল্লাহ। এটা অত্যন্ত দামি এবং অত্যন্ত শ্রেষ্ঠ একটা ফজিলতপূর্ণ ইস্তিগফার।
সুবহানাল্লাহ। এটা অত্যন্ত দামি এবং অত্যন্ত শ্রেষ্ঠ একটা ফজিলতপূর্ণ ইস্তিগফার।
এই ইস্তিগফার কি, এটা কিভাবে পড়তে হয়, এটা একটু আমাদের জানতে হবে।
এই ইস্তিগফার কি, এটা কিভাবে পড়তে হয়, এটা একটু আমাদের জানতে হবে।
নবীজি বলেন সাইয়েদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
নবীজি বলেন সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
এই ছোট্ট দোয়া, এটাই হলো সাইয়েদুল ইস্তিগফার।
এই ছোট্ট দোয়া, এটাই হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
এটা পড়ার দ্বারা এত ব্যাপক ফজিলতের কথা হাদিসে এসেছে।
এটা পড়ার দ্বারা এত ব্যাপক হাদিসে এই দুআর মধ্যে কি বললাম?
এই দুয়ার মধ্যে কি বললাম? আমরা বললাম আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহ তাআলা আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, খলাক্তানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুক, আমি আপনার গোলাম, আমি আপনার বান্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, যথাসাধ্য আপনার সাথে আমার যে কৃত অঙ্গীকার রয়েছে, ওয়াদা রয়েছে, আমি সেই ওয়াদার উপরেই আছি।
আমরা বললাম আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহ তাআলা আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুক, আমি আপনার গোলাম, আমি আপনার বান্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, যথাসাধ্য আপনার সাথে আমার যে কৃত অঙ্গীকার রয়েছে, ওয়াদা রয়েছে, আমি সেই ওয়াদার উপরেই আছি।
আউযু বিকা মিন শাররি মা সানাতু, আল্লাহ তাআলা আমার কৃতকর্মের দ্বারা যত কুফল রয়েছে ওই কুফল থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি।
আউযু বিকা মিন শাররি মা সানাতু, আল্লাহ তাআলা আমার কৃতকর্মের দ্বারা যত কুফল রয়েছে ওই কুফল থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি।
আবু উলাকা বিনিয়ামাতিকা আলাইয়া, আপনি আমার উপর যত নিয়ামত দিয়েছেন আমি তা স্বীকার করছি।
আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনি আমার উপর যত নিয়ামত দিয়েছেন আমি তা স্বীকার করছি।
ও আবু উলাকা বিদাম্বি, এবং আমি যত গুনাহ করেছি, আমার দ্বারা যত গুনাহ হয়েছে, আমার দ্বারা যত পাপ হয়েছে সেটাও স্বীকার করছি।
আবু উলাকা বিদাম্বি, এবং আমি যত গুনাহ করেছি, আমার দ্বারা যত গুনাহ হয়েছে, আমার দ্বারা যত পাপ হয়েছে সেটাও স্বীকার করছি।
ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, আপনি আমাকে ক্ষমা করে দেন, কেননা আপনি ছাড়া ক্ষমা করনেওয়ালা আর কেউ নাই।
ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি ছাড়া ক্ষমা করনেওয়ালা আর কেউ নাই।
ঠিক কি না?
ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র ক্ষমা করতে পারেন।
আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র ক্ষমা করতে পারেন।
তো এই জন্য এই ইস্তিগফার, এই সাইয়েদুল ইস্তিগফার যদি ফজরের পরে পাঠ করি আর ওই দিন যদি আমার মৃত্যু হয়, তাহলে নবীজি বলেছেন আমি আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাব।
এই জন্য এই ইস্তিগফার, এই সাইয়েদুল ইস্তিগফার যদি ফজরের পরে পাঠ করি আর ওই দিন যদি আমার মৃত্যু হয়, তাহলে নবীজি বলেছেন আমি আল্লাহর তৈরি জান্নাতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যদি সন্ধ্যায় পাঠ করা হয় আর ফজর হওয়ার আগে কোনো বান্দা যদি মারা যায়, তো নবীজি বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন।
আবার যদি সন্ধ্যায় পাঠ করা হয় আর ফজর হওয়ার আগে কোনো বান্দা যদি মারা যায়, নবীজি বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে।
সুবহানাল্লাহ। এজন্য এই সাইয়েদুল ইস্তিগফার সকাল সন্ধ্যা পাঠ করার দরকার আছে না নাই?
এজন্য এই সাইয়েদুল ইস্তিগফার সকাল সন্ধ্যা পাঠ করার দরকার আছে নাই?